যখন দেখবেন আপনার ভিতরে ঈদের কেনাকাটার আগ্রহ কমে গিয়েছে, ওই সময় ভেবে নেবেন আপনার বয়স বৃদ্ধি হয়েছে। কথাটা যুক্তি। অনেকেই চিন্তা করছি ঈদ আসছে এই কালারের শার্ট কিনতে হবে, ঈদ আসছে এই কালারের প্যান্ট কিনতে হবে, ঈদ আসছে কেমন জুতো কিনলে মানায়। আর একদল মানুষ যত ঈদ ঘনিয়ে আসে চিন্তা করছে ছোট বোনটা আছে তাকে কি কিনে দেবো, আব্বাজান আম্মাজান আছে তাদেরকে কি কিনে দেবো, নিজের সন্তানদেরকে কি কিনে দেবো, নিজের বিবিকে কি কিনে দেবো। আপনি চিন্তা করছেন কোন কালারের জামা কিনবেন। আর একদল মানুষ রাতের আধারে ঘুমাতে পারছে না, চিন্তা করছে টাকা জোগাড় করবো কোথা থেকে, টাকা ম্যানেজ করবো কোথা থেকে। কথাটা কে বলবে? আপনি জানেন না, আপনি যে সময় জুতো চয়েস করছিলেন ওই সময় পিতার পায়ে ছেঁড়া জুতো ছিল, আপনি জুতো চয়েস করছিলেন। কথাটা কে বলবে? আপনি যে সময় জামা চয়েস করছিলেন আপনার পিতার পিছনের দিকে জামা ছেঁড়া ছিল, জামাটা সেলাই করা ছিল, কিন্তু আপনার খুশিতে পিতার খুশি। আব্বাজান মুসকি মুসকি হেসেছিল সন্তানের মুখের দিকে তাকিয়ে। আপনি সেই ব্যথাটা বুঝতে পারেননি।